নমস্কার। আজকে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্মজয়ন্তী উপলক্ষে আমাদের ঘরোয়া একটি ছোট্ট আয়োজন। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। কাজী নজরুল ইসলাম পরাধীন ভারতের এক উদাত্ত কণ্ঠস্বর। বিদেশি শাসনের শৃঙ্খল মুক্ত হতে কবিতার গানকে তিনি অব্যর্থ আয়ুধ হিসেবে তুলে দিয়েছিলেন দেশবাসীর হাতে। তিনি শোষিত, নিপীড়িত, অন্তজ মানুষের জয়গান গেয়েছিলেন, লিখেছিলেন তাদের কণ্ঠস্বর, যাদের জীবন গাথা কবিতায় ছিল চির উপেক্ষিত। দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ফুলিতেছে মাঝি পথ, ছিঁড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত? কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী, দিতে হবে পারি, নিতে হবে তরি পার। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাব তিমিরে রাত, বাধার বিন্ধ্যাচল। নবজীবনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নতুন প্রাণ, বাহুতে নবীন বল। চল রে নওজোয়ান, শোন রে পাতিয়া কান, মৃত্যু তরুণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান। ভাঙ রে ভাঙ আগল, চল রে চল রে চল, চল চল চল। আমি চির দুর্দম, দুর্বিনীত, নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না কো কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন। কারা রইল হোকাপাট, ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে। হা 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 পায়ে যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় এহীন তথ্য কেড়ে। ভেঙেছে কে কারাগার শৃঙ্খল বন্দির, দিন শেষ করে দিতে শোষকের ফন্দির। ধ্যান ছিল স্বাধীনতা, ধ্যান ছিল স্বাধীনতা নয় মেকি ফন্দির, সকলের হৃদয়েতে কার স্মৃতি মন্দির। বিপ্লবী আগুনের, বিপ্লবী আগুনের ফাগুনের ফোটা ফুল, তারি নাম নজরুল, তারি নাম নজরুল। নজরুল বাংলার, নজরুল বিশ্বের, নজরুল গরিবের, রিক্তের নিঃস্বের।
অন্তরে দাবদাহ দুঃসহ গ্রীষ্মের, বুক ভরা সংগ্রাম প্রতিজ্ঞা বিশ্বের, বিপ্লবী আগুনের ফাগুনের ফোটা ফুল, তারি নাম নজরুল, তারি নাম নজরুল, তারি নাম নজরুল, তারি নাম নজরুল। নমস্কার।
হ্যাঁ, অঞ্জলি লহ সঙ্গীতে, অঞ্জলি লহ সঙ্গীতে, প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম। তোমারে সুন্দর বন্দিতে সঙ্গীতে অঞ্জলি লহ সঙ্গীতে,
অঞ্জলি লহ সঙ্গীতে।
তোমার দেবালয়ে কি সুখে কি জানি দোলে দোলে ওঠে আমার দেহখানি। তোমার দেবালয়ে কি সুখে কি জানি দোলে দোলে ওঠে আমার দেহখানি। আরতি নৃত্যের ভঙ্গিতে সঙ্গীতে, আরতি নৃত্যের ভঙ্গিতে সঙ্গীতে অঞ্জলি লহ সঙ্গীতে, অঞ্জলি লহ। পুলকে বিকশিল প্রেমের শতদল, গন্ধে রূপে রসে টলিছে টলমল। পুলকে বিকশিল প্রেমের শতদল, রূপে রসে টলিছে টলমল, তোমার মুখে চাহি আমার বাণী যত লুটাইয়া পড়ে ঝরা ফুলের মতো, তোমার মুখে।